এই প্রবলেমটাতে আমি আমার পুরো লাইফ সাফার করছি এবং আমি অনেক স্টুডেন্টকে হয়তো বা জানি, তুমি হয়তো এই ভিডিওটাতে ক্লিক করছো এই কারণে তোমার লাইফে এই প্রবলেমটা আসে, সেটা হলো calculation mistake. অর্থাৎ আমি পরীক্ষার প্রিপারেশন খুব ভালো মতো নেই, সব কিছু ঠিকঠাক থাকে, কি না কি কারণে পরীক্ষার হলে একটা ব্লান্ডার ঘটাই আমি, ঘটানোর পরে দেখা যায় যে আমি সুন্দর মতো ভুল করে আসছি এবং যেই পরীক্ষা যেই কোশ্চেন আমি পারা কোশ্চেন ভুল করে আসছি। প্রবলেমটা হয় এই জায়গায়, যে জিনিস আমার ফুল মার্ক পাওয়ার কথা, যে জিনিস আমি 100% পারতাম ওটা আমি ভুল করছি। প্রথম দিকে প্রবলেমটা কোনো একটা কিছু মনে হয় না, এইচএসসি এসএসসিতে মানা যায়, প্রবলেমটা মানা যায়, কিন্তু যখন এটা প্রতিযোগিতামূলক পরীক্ষা হয়, সেটা হচ্ছে DU exam, medical exam, admission exam বা চাকরির এক্সাম, তখন এই জিনিসটা আমার উপর টোল নেওয়া শুরু করে, কারণ I can not change that. শুরুতেই আমি বলে নিতে চাই যে calculation mistake যদি কেউ অ্যাভয়েড করতে চাও, তোমার পরীক্ষার হলে ট্যাকটিক্সের চেয়ে বেশি জরুরি হইলো তুমি পরীক্ষার আগে যদি calculation mistake বাদ দিতে চাও, তোমাকে প্রি প্রিপারেশন নিতে হবে। প্রি প্রিপারেশনটা কী কীভাবে নেওয়া যেতে পারে? প্রথমত যেটা করতে হবে সেটা হলো আমাদের এক নাম্বার কাজ সেটা হলো অনেক বেশি এক্সাম দেওয়া। অর্থাৎ কোনো একটা টপিক 10 ঘন্টা পড়ার পরে 40 ঘন্টা ক্লাস করাচ্ছে, 3 ঘন্টা ক্লাস করে 1 ঘন্টা পড়ে 2 ঘন্টা ধরে এক্সাম দেওয়া ভালো। অর্থাৎ no matter what topic is that, মানে Bangla, English, physics, chemistry, biology, MCQ, written, math, physics, যা হোক না কেন, আগে থেকে প্রচুর এক্সাম দিতে হবে। 99% অফ the time আমরা ভাবি একটা জিনিস আমি দেখে মনে হয় পারি, বাসার মধ্যে হয়তো বা মিলাইছি দেখে পারি, ওটা আমি পরীক্ষার হলে পারবো। মনে রাখবা, আবারও বলতেছি, মেডিকেলের একটা কোশ্চেন বইয়া পারা আর মেডিকেল পরীক্ষার হলে পারার মধ্যে ডিফারেন্স আছে। একটা ক্যালকুলেশন নিজে মুখে করা আর বুয়েট ভর্তি পরীক্ষার হলে যায়, বুয়েটের ইসিতে উঠার সময় কলেজে অলরেডি নাই, ওই মোমেন্টে পারার মধ্যে একটা হিউজ ডিফারেন্স আছে, হিউজ ডিফারেন্স। সো এই জায়গাটাতে আমাদেরকে কাজ করতে হবে। পরীক্ষার আগে যত পারো অন্যান্য পরীক্ষা দিতে থাকো, যত পারো প্র্যাকটিস করো। calculation mistake কমায় আনার একটাই উপায়, যা অনেক বেশি ক্যালকুলেশন করা, অনেক বেশি ক্যালকুলেশন করা। যেই লোক আজীবন ব্যাংকে জব করছে টাকা গুনতে ভুল হবে না, তোমার আমার ভুল হবে। কেন? কারণ আমরা প্র্যাকটিস করি নাই। খুব সিম্পল। তো অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের পরিমাণ যত বাড়াবা তত তোমার ভুল কমবে। এটা হলো প্রথম শর্ত। তুমি যা করো, যত টেকনিক পড়া আমি বলবো সব বোগাস, যদি না তুমি প্র্যাকটিস করো। এরপর আসো finding the right tune. Calculation মিস্টেকের আরও একটা বড় পার্ট হয় দুইটা কারণে, either I am going too fast or going too slow, দুটার একটা। খুব স্লো গেলে পরীক্ষা শেষ হবে না, খুব ফাস্ট গেলে calculation mistake হবে। সো এই দুইটা পয়েন্টের মাঝামাঝি দুইটা লাইনের একটা ইন্টারসেক্টিং পয়েন্ট আছে, যেই পয়েন্টটাতে আমরা পারফেক্ট একটা সলিউশন পাই। যেমন যোগাশ্রী প্রোগ্রামে দুইটা রেখা একটা জায়গায় ছেদ করে, তাই না? মেজরিটি অফ the time ওই ছেদ বিন্দুতে কিন্তু আমাদের সমাধানটা থাকে। তো ওই পয়েন্টটা কিন্তু আমাদেরকে বের করতে হবে যে কোন টিউনিং পয়েন্টটাতে আমার calculation mistake কমে যায়। অর্থাৎ I am fast enough and also I can do the calculations on right time. এই টিউনিং টাইমটা কখন তুমি বের করতে পারবা? যখন তুমি ঢাকা ভার্সিটির আগে অনেকগুলো এক্সাম দিবা, যখন তুমি বুয়েট ভর্তি পরীক্ষার আগে অনেকগুলো এক্সাম দিবা যে প্রতি ম্যাথে আমার কয় মিনিট টাইম দিলে ম্যাথটা ঠিক থাকে, প্লাস আমার ম্যাথ টাইম শেষ হয়। বাসায় বসে এক্সাম দাও, অনলাইনে এক্সাম দাও, অফলাইনে এক্সাম দাও, স্যারের কাছে এক্সাম দাও, বন্ধুর সাথে বসে এক্সাম দাও, যা করো, find the right tuning point. আমি আমার লাইফে calculation mistake ফাইট করছি এই টিউনিং পয়েন্টটা বের করার কারণে। টিউনিং পয়েন্ট যখন বের হয়ে গেছে আমি ইজিলি পার করতে পারছি সবকিছু, ঠিক আছে? এরপরে আসো অ্যাকুরেসি রেট। অ্যাকুরেসি রেট এটা খুব গুরুত্বপূর্ণ। অ্যাকুরেসি রেটটা কেন গুরুত্বপূর্ণ?
সেটা হলো যে আমাদের একটা থিম মাথায় রাখতে হবে যে আমরা সবাই সেম না। অর্থাৎ কেউ যদি আন্দাজে 10টা প্রশ্ন মারে, কিছু ফ্রেন্ডের 8টা রাইট হয়ে যাবে, ওর অ্যাকুরেসি রেট হলো 80%। কেউ যদি আবার অনেকে 10টা মারবে, একটা রাইট হবে, ওর অ্যাকুরেসি রেট হলো আমাদের 10%। তো যার অ্যাকুরেসি রেট কম সে অবশ্যই আন্দাজে মারবে না, সে আন্দাজে মারার ক্ষেত্রে স্লো আগাবে। তো তোমাকে তোমার অ্যাকুরেসি রেটটা বের করতে হবে। পরীক্ষা দিয়ে দিয়ে তুমি দেখবা যে তুমি 100টার মধ্যে, অথবা ধরো 200টা কোশ্চেন আছে, 200টার মধ্যে তুমি 171টা দাগাইছো এবং তোমার রাইট হয়েছে টোটালে কতগুলা বলো তো? রাইট হয়েছে তোমার টোটালে ধরো 70টা। তাহলে 70টা টোটালে রাইট হয়েছে, আমি দাগাইছি 171টা ইন্টু 100, এটাই হলো আমার অ্যাকুরেসি রেট। অ্যাকুরেসি রেটটা বের করবা এবং নেক্সট থেকে টার্গেট করবা প্রতিটা এক্সামে তোমার অ্যাকুরেসি রেটটা কীভাবে বাড়ানো যায়, যে যে কয়টাই দাগাবো সে কয়টা যাতে কারেক্ট হয়। অ্যাকুরেসি রেট যত বাড়বে calculation mistake তত কমবে। এটা একটু ম্যাথমেটিক্যাল পার্ট, বা এটা যদি তুমি অ্যাকচুয়ালি অ্যাসেস করা শুরু করো প্রতি এক্সামে, তোমার ইমপ্রুভমেন্টটা ড্রাস্টিক্যালি হবে। কারণ হিউম্যান ব্রেইন, আমি যদি তোমাকে বলি তুই অনেক মোটা হয়ে গেছিস, তুই শুকা, কত শুকাবো? এর চেয়ে বেশি ইজি হয়, আমার ওজন হয়েছে 97, আমাকে 90-র নিচে আসতে হবে যেমন হয় হোক, তাহলে দেখবা 90-র নিচে আসার ওয়ে বের হয়েছে। ঠিক আছে, এরপরে আসো, সেটা হলো at what point it starts. একটা জিনিস আমাকে বুঝতে হবে যে ক্যালকুলেশন মিস্টেকটা আসলে আমি কোন জায়গাটাতে করতেছি। আমি ম্যাথের শুরুতে করি, আমি ম্যাথের কি মান ভুল লিখি, আমার ক্যালকুলেটর তো ভুল হয়, নাকি গুণে ভুল করি, যোগে ভুল করি, কোশ্চেন পড়তে ভুল করি, নাকি পরীক্ষা হলে প্যানিক উঠলে ভুল করি, নাকি কোনো সাউন্ড শুনলে ভুল করি, সকালটা খাই গেলে ভুল করি, না গেলে ভুল করি। এই প্রবলেমটা প্রত্যেকের জন্য specific. I don't know your issue, আমি তোমাকে অনেকটা পথ দেখাইতে পারি। সো তোমাকে ওই পয়েন্টটা যে কোন জায়গাটাতে যে আমি calculation mistake করি, খাতাগুলো নিয়ে বসো, বসে মার্ক করার চেষ্টা করো কোন পয়েন্টে যায় আমার ভুলটা হচ্ছে, আমাকে যোগ বিয়োগে ভুল হচ্ছে, ক্যালকুলেটর তো ভুল হচ্ছে, লাস্টের আগে লাইনে ভুল হচ্ছে, নাকি মাঝের কোনো একটা লাইনে মিস্টেক করতেছি। ওই পয়েন্টটাতে যখন ফাইন্ড আউট করবা এক্স্যাক্টলি প্রতিটা এক্সাম দেওয়ার আগে, নেক্সট টাইম যখনই এক্সামে বসবা ওই পয়েন্টটা যখনই আসবে ওকে স্লো, ওই পয়েন্টটাতে মাথা ঠিক রাখা কাজ করতে হবে। Find the root of the problem, then ওইটা ডিমিনিশ করতে হবে। এরপরে হলো ফাইট the panic. সর্বশেষ একটা পার্ট আমি বলে দিই যে এক্সাম হলে প্যানিক নিয়ে আমার একটা স্পেশাল ভিডিও আছে, হ্যাঁ ওটা তোমরা দেখতে পারো, বাট ওটা সামারি একটাই যে যখনই এক্সাম হলে অনেক সময় লাস্টের দিকে তাড়াহুড়া করার কারণে অথবা কোনো একটা ম্যাথ ভুল দেখানোর কারণে, প্যানিক ওঠার কারণে, ওভারঅল কোনো একটা কারণে আমি প্যানিকে পড়ছি। এন্ড যখনই আমি প্যানিকে পড়ছি তখন আমার calculation mistake এবং ওই সময় ভুল ডিসিশন নেওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই যে ওভারঅল আমাদের ক্যালকুলেশন মিস্টেকের সিনারিও, calculation mistake ঠিক করার একমাত্র উপায় হইল calculation mistake নিয়ে সেপারেটলি কাজ করতে হবে। এই ভিডিও দেখে শুনলাম কান দিয়ে বের করে দিলাম এমন না, ভিডিওতে অনেকগুলা পথ তোমাকে দেখাইছি, কোনটা তোমার জন্য কাজ করবে I don't know, but তুমি এটা ভালো মতো জানো। প্রত্যেকটা টেস্টিং করে ফিউচারের প্রতিটা পরীক্ষায় ট্রাই করবা calculation mistake কমায় না। এটা নিয়ে যখনই কাজ শুরু করবা তখনই তোমার calculation mistake কমবে। মনে রাখবা, ওয়েট সেই কমাইতে পারে যে ওয়েট কমানোর জন্য কাজ করে। জাস্ট ওয়েট লস ভিডিও দেখে মোটিভেটেড হইলাম, এটা কোনো আমার কাম হইল না। এটুকু ছিল আজকের সেশনে। সবাইকে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।